হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি Rozi cooking kitchen and vlog থেকে তোমাদের জন্য আর একটা রেসিপি নিয়ে আসলাম। তো সামনে আসছে কোরবানির ঈদ। তো কোরবানি ঈদে কীভাবে সহজে গরুর মাংস রান্না করবেন তার একটা সহজ রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমি গরুর মাংসটা ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 4 টুকরা দারচিনি, 6টা এলাচ, 4টা তেজপাতা, 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো আমি মাংসটা হাতে মাখাইয়ে রান্না করব, এই জন্য আমি ওগুলো সব কিছু অ্যাড করে নেব। তো এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেব 3 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। এখন দিয়ে দেব 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ মরিচ গুঁড়া। এখন দিয়ে দেবো 1 চা চামচ জিরা গুঁড়া। দিয়ে দেবো 2.5 চা চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে দেব 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দেবো 1 কাপ তেল, সরিষার তেল। এখন ভালোভাবে সবগুলো মাখিয়ে নেব, মশলা তেলের সাথে মাখিয়ে নেব মাংসটা। এখন দিয়ে দেব 10-12টা কাঁচামরিচ, আবারও একটু মাখিয়ে নেব। এই তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব টমেটো পেস্ট, দিয়ে দিলাম টমেটো সস প্রায় 1 টেবিল চামচের মতো। তো এখন ভালোভাবে নেড়ে দেব। এই তো মাংসটা ফুটে উঠতেছে। এখন মাংস থেকে পানি বের হয়ে আসবে। তো এটাকে আমি মিডিয়াম আঁচ করে 10 মিনিটের মতন কষিয়ে নেব মাংসটা।
এই তো দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেকটা পানি বের হয়ে আসছে। তো এখন আমি পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই তো পানিটা শুকিয়ে তেল বেরিয়ে আসছে। এখন ভালোভাবে কষিয়ে নেব মাংসটা, মশলাটা যেহেতু মাংসের ভিতর ঢোকে। তো ভালোভাবে নেড়ে নিচ্ছি।
এই তো মাংসটা কষানো হয়ে গেছে ভালোভাবে। এখন আমি মাংসের সাথে পানি অ্যাড করে দেব। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দেব।
তো আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তো কষানো তো এই মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম আর একটু সিদ্ধ হওয়ার জন্য। তো ভালোভাবে নেড়ে মিক্স করে দিচ্ছি। এই তো মাংসটা ফুটে উঠেছে, আবার একটু নেড়ে দিলাম। তো আবারও 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচ করে রান্না করে নিলাম। এই তো আমার মাংসটা, এই তো মাংস ঝোলটা কমে আসছে। এখন আমি 4টা আস্তা রসুন দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা না চাইলেও না দিতে পারেন। তো আমার কাছে ভালো লাগে মাংসের সাথে রসুন খেতে, তো এই জন্য আমি দিয়ে দিলাম। তো আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। এই তো আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি জিরা গুঁড়া দিয়ে মাংসটা নামিয়ে নেব। তো আমি 1 চা চামচ জিরা গুঁড়া নিয়েছি, এখন জিরা গুঁড়োটা দিয়ে দিলাম। তো মাংসটার সাথে মিক্স করে নিচ্ছি, আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে ফেলবো। এই তো মাংসটা পুরোপুরি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নেব। তো এই মাংস রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলের সাথে থাকবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।